জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবিরের চামড়া তুলে নিব আমরা। তো এই যে এই ধরনের প্রতিবাদীমূলক ভাষা সমাজের সর্বস্তরে একটা জাতীয়বাদী রাজনৈতিক দল ছড়াচ্ছেন। আচ্ছা, ধরে নিলাম তর্কের খাতিরে যে জামাত শিবির রাজাকার, তারা একাত্তরকে সম্পূর্ণভাবে অস্বীকার করে। তো আপনারা যারা এই ধরনের নেরেটিভ ছড়াচ্ছেন, আপনারা তো প্রচুর দেশপ্রেমিক। তো আপনারা যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, তাহলে এই যে রাস্তাঘাটে টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি, সন্ত্রাসীমূলক যে কর্মকাণ্ড, এগুলো করছেন কেন? এটা কি ধরনের দেশপ্রেম? আপনারা এখন তাহলে জবাব দেন। জামাত শিবির তো রাজাকার, তারা তো অনেক খারাপ, তো আপনারা তো অনেক ধোয়া তুলসী পাতা, তো আপনাদের বিরুদ্ধে এত এলিগেশনস, এত অভিযোগ কেন? একটু জবাব দিতে পারবেন? আপনি আরেকটা প্রশ্নের জবাব দেন, যে জামাত শিবির রাজাকার ছিল, সেই জামাতের সাথে জোট হয়ে কেন একসময় রাজনীতি করতে গিয়েছেন? তখন কি মনে ছিল না যে জামাত শিবির রাজাকার? তাহলে সেই সময় জোট হয়ে কেন রাজনীতি করেছেন, সেটার জবাব দিতে পারবেন? আজকে যে দলকে রাজাকার আলবদর বাহিনী বলছেন, সেই দলের কর্মীরা কি করছে আর আপনারা কি করছে, তাদের এই দুই দলের মধ্যে কি কি তারতম্য, এই তারতম্যটা বা পার্থক্য একটু ফাইন্ড আউট করে নিজের সাথে একটু আত্মসমালোচনা করে দেখেন তো। আপনাদের দলের বয়োজ্যেষ্ঠ যে প্রবীণ নেতা আছেন, বেশিরভাগ প্রবীণ নেতার প্রায় সময় একটা কথা বলেন যে জামাত শিবির নাকি মানে একটা গুপ্ত রাজনৈতিক সংগঠন, তারা গুপ্ত রাজনীতি করে। তো ঠিক আছে, ভালো কথা, গুপ্ত রাজনীতি যে তারা করে, আপনারা কি করেন? আপনারা এই যে বিগত 15-16 বছর, এই 15-16 বছরে কি মানে একদম খোলা ময়দানে একদম সামনাসামনি এসে রাজনীতি করেছেন? করেননি। জামাত শিবির গুপ্ত রাজনীতি করছে, ঠিক আছে, করতেই পারে। এখন এটার মধ্যে অন্যায়ের কি দেখলেন? ওরা গুপ্ত রাজনীতি যাই কিছু করুক, অন্তত পক্ষে মানে অ্যাটলিস্ট আপনাদের মতো আওয়ামী স্বৈরাচারদের তাদের দলে আশ্রয় দেয় না। আপনারা স্বৈরাচার আওয়ামী লীগদেরকে আপনাদের তাঁবুতে আশ্রয় দেন, আর সেই অ্যালিগেশনস আবার উল্টো তাদের ঘাড়ের উপর সেই দোষ চাপিয়ে দেন। এই যে কিছুদিন আগে ডাকসু নির্বাচন হলো, ডাকসু নির্বাচনের পরে জাকসু নির্বাচন হয়েছে, এই দুইটা নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি দলের বড় বড় নেতারা বলে বেড়াচ্ছেন জামাত শিবির নাকি গোপনে আওয়ামী স্বৈরাচারদেরকে তাদের দলে ভিড়িয়ে তাদের কাছ থেকে বিশাল সংখ্যক ভোট আদায় করেছে। তো এই যে এই মিথ্যা ন্যারেটিভ যে ছড়াচ্ছেন, সেটার সুস্পষ্ট কোনো অকাট্য দলিল বা প্রমাণ আপনারা দেখাতে পারবেন? আমরা তো আজও পর্যন্ত মানে গণমাধ্যমে সেই ধরনের তথ্য প্রমাণ দেখতে পারিনি। কিন্তু আপনাদের ইশারায় যে এই আওয়ামী স্বৈরাচারদের আপনারা যে শেল্টার দিচ্ছেন, একটা পিচ্চি বাচ্চা সোশ্যাল মিডিয়া ঘেটে ঘেটে একদম আপনাদের সামনে সেই প্রমাণ তুলে দেখাতে পারবে। তো বাংলাদেশের মধ্যে বৃহৎ অন্যতম একটা রাজনৈতিক দল, তারা যে এই ধরনের মিথ্যা ন্যারেটিভ সারা জায়গায় বলে বেড়াচ্ছেন, এরা তাদের মাথার মগজে একটা জিনিস মানে মানে কোনোভাবেই ঢুকাতে পারছে না যে এই ধরনের মিথ্যা ন্যারেটিভ জনগণ আর খায় না। মানে একটা সময় আওয়ামী লীগ স্বৈরাচাররা এই একাত্তরের চেতনা ব্যবসা করে অনেক ভালো মালকুড়ি কামিয়েছে। তো এখন আজকের এই 2025 সালে ওই তাদেরকে অনুসরণ করে ওই মিথ্যা ন্যারেটিভ মানে এই 2025 সালে প্রতিষ্ঠিত করবেন, মানে এগুলো কি জনগণ খাবে? জনগণ তো এগুলো খাবে না। You should to try to do something new, মানে নতুন কিছু ইনোভেশন আপনাদের রাজনৈতিক কৌশলে নিয়ে আসতে হবে। আপনাদের দলের মধ্যে যেই পলিসি মেকার, এই পলিসি মেকার কারা, মানে এগুলো কোন ধরনের বলদ বা মানে বলদার ঘরের বলদা আল্লাহ মাহবুদ ভালো জানে। এই যে এই 5ই আগস্টের পর থেকে এই আজ অব্দি পর্যন্ত তাদের মধ্যে এখনো পর্যন্ত মানে রাজনৈতিক কোনো একটা পরিকল্পনার ছাপ এই দেশের মানুষ দেখতে পারেনি। তাহলে কিভাবে এই দেশের মানুষ এই রাজনৈতিক দলকে ভরসা করবে বা তাদের উপর ভরসা করে তাদেরকে ভোট দিবে? কোন ভরসা ভোট দিবে বলেন? আজকে আমাদের আশেপাশে দেখেন, এই যে শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, রিসেন্ট টাইমে নেপালে সরকার পতন হলো, আমাদের দেশের ভিতর স্বৈরাচার হাসিনার পতন হলো। তাদের কাছ থেকে শিক্ষা লাভ করে তারা নতুন একটা রাজনৈতিক কৌশলের উপর ভিত্তি করে মানে তাদের দলকে আবার পুনরায় সুসংগঠিত করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। তাদের দল যে দিনের পর দিন ভরাডুবির দিকে যাচ্ছে, এই রিসেন্ট টাইমের ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়ে যায়। আপনারা কথা কথা বলেন কি যে বিশ্ববিদ্যালয় নির্বাচন কারচুপি হয়েছে, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রশাসনিক পর্যায়ে জামাত শিবিরের কর্মী সেখানে ঢুকে পড়েছে। তো তর্কের খাতিরে ধরে নিলাম যে মানে আপনাদের কথাই সঠিক। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তাদেরকে অনুসরণ করে আপনারাও কেন করছেন না? আপনাদের হাত পা তো কেউ বেঁধে রাখেনি। এখন কি মানে আওয়ামী লীগ ক্ষমতায় আছে নাকি যে আপনাদের হাত পা বেঁধে একদম আয়নাঘর বা জেলে ভরে রেখে দিয়েছে? এমন কোনো সিচুয়েশন তো নেই। আপনাদেরকে এই তারেক রহমানের ব্যাপারে প্রশ্ন করা হলে আপনারা মানে সেটার জবাবে কি বলেন? তারেক রহমানের উপর যে মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা এখনো নিষ্পত্তি হয়নি। আর দ্বিতীয়ত রিজন দেখিয়েছেন যে সে দেশে আসলে দেশ, সারা দেশ, স্পেশালি যে ঢাকা শহর, সেই ঢাকা শহর নাকি একদম অচল হয়ে যাবে। তো ঢাকা শহর তো এমনিই অচল, যানজট আরো বিভিন্ন কারণে মানে ঢাকা শহর এমনি অচল থাকে। তার উপর আপনারা মানে কিছু থেকে কিছু হলে হরতাল ডাকেন, অবরোধ ডাকেন, রাস্তাঘাটে পিকেটিং করেন, কত কিছু করেন, মানে এইসবের কারণে মানে ঢাকা শহর এমনিই অচল থাকে। তো তারেক রহমান যদি দেশে আসে, দেশে আসার পর সর্বোচ্চ গেলে 2 থেকে 3 দিন ঢাকা শহর একদম অচল হয়ে থাকবে, তারপর তো আবার সবকিছু স্বাভাবিক গতিতে ফিরে আসবে। তো এই ধরনের লেম এক্সকিউজ দেখিয়ে যে জনগণকে বোকা বানানোর যে চেষ্টা করছেন আপনারা, মানে এগুলো করে জনগণ আর গিলবে না। জনগণ এখন রাজনৈতিকভাবে প্রচুর সচেতন হয়ে গেছে। এখন ওই যে 1990 সালের সেই রাজনৈতিক যে প্যাটার্ন, ওই প্যাটার্ন এখন আর নেই। এখন হচ্ছে ডিজিটাল যুগ। ডিজিটাল যুগে আপনাকে খুব সেন্সিটিভ ওয়েতে রাজনীতি করতে হবে। আপনারা যদি যুগের সাথে তাল মিলিয়ে আপনাদের রাজনৈতিক যে মতাদর্শ বা রাজনৈতিক যে কৌশল, এই কৌশলগুলোকে আপগ্রেশন যদি না করতে পারেন, তাহলে আপনারা জনগণ থেকে একদম সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বেন এবং অলরেডি হয়েও পড়েছেন। এই যে আমার কথা বলি, একটা সময় আমি এবং আমার ফ্যামিলি বিএনপি এবং জামাত শিবিরের প্রতি একটা সফট কর্নার কাজ করতো, কিন্তু সেখানে এই বিএনপির প্রতি মানে একটা বিদ্বেষ বা ক্ষোভ আমার মধ্যে কেন তৈরি হলো? মানে আপনাদের মধ্যে কেউ আমার কাছে এসে কখনো জিজ্ঞেস করেছেন বা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে সেখানকার সব শ্রেণীর পেশাজীবী মানুষের পাশাপাশি বসে এক কাপ চা খেয়ে কখনো এই জনগণের পারসেপশন বা তাদের আপনাদের প্রতি কী প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো কখনো শোনার চেষ্টা করেছেন? তা তো করেননি। তাহলে কিভাবে জনগণের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা তৈরি হবে? এই যে বিএনপির প্রতি একটা সময় আমার ভালোবাসা ছিল, এই ভালোবাসা মানে এমনি চেহারা দেখেই হয় নাই। আমার বিএনপির প্রতি ভালোবাসা ছিল শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের কাছে একটা আদর্শ ব্যক্তি হয়ে থাকবেন। স্বৈরাচার শেখ মুজিবকে পতন করানোর পর তিনি যখন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসলেন, তখন সামরিক পার্সন হিসেবে তার হাতে প্রচন্ড পাওয়ার ছিল। তার সামরিক শক্তি দিয়ে একটা সামরিক শাসন ব্যবস্থার মাধ্যমে এই দেশটাকে পুনর্গঠন করতে পারতেন, কিন্তু তিনি সেই পথে যাননি। তিনি সেটা না করে বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন। তিনি একটা রাজনৈতিক দল দাঁড় করিয়েছেন যেটার নাম হচ্ছে বিএনপি, এবং তিনি একা রাজনীতি করেননি, তার পাশাপাশি শেখ হাসিনা সহ আরো অন্য সবাইকে রাজনীতি করার সমান সুযোগ করে দিয়েছেন, যাতে সবাই সমানভাবে গণতন্ত্র চর্চা করতে পারে। তিনি রাজনৈতিক দল বানিয়ে ওই যে তারেক রহমানের মতো লন্ডনের মধ্যে বসে বসে ভাষণ ঝাড়েননি। তিনি একজন প্রেসিডেন্ট হয়েও একদম গ্রামের প্রান্তিক পর্যায়ে যে কৃষকদের সাথে মাটি কেটে পুকুর খনন করে কৃষিকাজ করে তাদের সাথে বসে পান্তা ভাত খেয়ে তারপর চা খেয়ে তাদের যে সুখ দুঃখ বা কষ্ট সেগুলো শোনার চেষ্টা করেছেন। এইভাবে তিনি রাজনীতি করেছেন, যার কারণে আমি বিএনপিকে এত ভালোবেসেছিলাম। কিন্তু সেখানে বিএনপির এই পরবর্তী উত্তরসূরিরা কি করছে? এই যে জিয়াউর রহমানের রেখে যাওয়া যে লেগেসি, এই লেগেসি তারা কি ধরে রাখতে পারছে? তারা ধরে রাখতে পারেনি। আপনাদের দলের অনেক নেতা বড়াই করে বলছেন যে আমরা যদি একটা ডাক দিই, সেই ডাকের সাথে 2 মিনিটের মধ্যে প্রায় 200 নেতা মানে ভরপুর হয়ে যাবে। আর জামাত শিবির সহ বা অন্যান্য যেসব দল, এনসিপি বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে, তারা যদি একটা ডাক দেয় মানে 2 মিনিটে দুজন লোক আসবে না। তারপর আবার এই কথাও বলছেন যে বাংলাদেশের 100% জনগণের মধ্যে 90%ই হচ্ছে বিএনপি সমর্থক। তো এই যে এই ধরনের কথা বলে যে বড়াই করছেন, কিন্তু জেনুইনলি বা বাস্তবতায় আসলে কি বাংলাদেশের 90% মানুষ বিএনপিকে সমর্থন করে বা এই বিএনপিকে ভালোবাসে? আপনি কি কখনো গ্রাউন্ডে যেয়ে মানে এই জরিপটা করেছেন যে আসলেই বিএনপির প্রতি যেই পারসেপশন, সেই পারসেপশনটা কি? কখনো কি এগুলো যাচাই বাছাই করে দেখেছেন? করেননি। আমি একদম তর্কের খাতিরে ধরে নিলাম যে বাংলাদেশের 15 কোটি মানুষের মধ্যে প্রায় 5 কোটি থেকে 6 কোটি বিএনপির একদম সমর্থক আছে, যারা কিনা সরাসরি বিএনপির রাজনীতিতে সক্রিয় আছেন। তো এই 5 থেকে 6 কোটি মানুষের পর বাকি যে 10 কোটি, এই 10 কোটি মানুষের কাছ থেকে কিভাবে ভোট আদায় করবেন? 5 থেকে 6 কোটি সমর্থক তারা না হয় ভোট দিল, কিন্তু বাকি যে 9 থেকে 10 কোটি সাধারণ মানুষ, যারা কিনা সাধারণ পর্যায়ের মানুষ, তারা মানে রাজনীতি বুঝে না, কোনো কিছু বুঝে না, একদম আম পাবলিক। তো সেই মানুষদের কাছ থেকে কিভাবে ভোট আদায় করবেন সেটা কি কখনো আপনারা ভেবেছেন? আপনাদের নির্বাচনে জিততে হলে ওই বাকি 9 থেকে 10 কোটি মানুষের সমর্থন কি আপনাদের প্রয়োজন নেই, নাকি ওই 5 থেকে 6 কোটি মানুষ দিয়েই আপনারা কাজ চালিয়ে যাবেন? এটা কি কখনো পসিবল হবে? তো এই যে এইসব বলদামিমূলক কর্মকাণ্ডের কারণে এই যে 9/11 হতে শুরু করে প্রায় 15 থেকে 16 বছর তারা পুরো ক্ষমতার বাইরে ছিল। 9/11 ঘটানো, তারপর 5ই আগস্টের পর থেকে তাদের সামনে চমৎকার একটা সুযোগ ছিল যে স্মার্ট লোকদের দলে ভিড়িয়ে দলকে আবার নতুন করে পুনর্গঠন করা, সেরকম একটা চমৎকার সুযোগ হারিয়ে দলের মধ্যে লুটবাজি, চাঁদাবাজি যে যেভাবে পারছে করে গেছে। আপনাদের দল যে দিন দিন অধপতনের দিকে যাচ্ছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং জাহাঙ্গীরনগরের নির্বাচন, এই দুটো নির্বাচনেই আপনাদেরকে একদম পুরোপুরি হাতে কলমে বুঝিয়ে দিয়েছে যে আপনারা কতটা অধপতনের দিকে যাচ্ছেন। সো কাজে এই দলের যে হারানো ইমেজ বা যে ভাবমূর্তি, এই ভাবমূর্তিকে যদি আপনি পুনরুদ্ধার করতে চান তাহলে আপনাকে ওই জিয়া রহমানের আদর্শের রাজনীতিতে আপনাদের ফিরে আসতে হবে। সেটা যদি করতে না পারেন তাহলে আপনাদের দলের আরও ভরাডুবি হবে।